নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কালকে বিয়ে হয়ে গেছে, আজকে ভাই বাড়ি আসবে বউকে নিয়ে এক্ষুনি। তো <laughs> ঠিক আছে, তুমি বলো। তারপরে তো সবাই ঘুম থেকে উঠে মোটামুটি রেডি হয়ে গেছে। এক্ষুনি আমাদের বউ ঢুকবে বাড়িতে, ভাই বউকে নিয়ে ঢুকবে। তো আপনার আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এসছে আমার ভাই বউকে নিয়ে, এই যে। কিরে, রাতে ঘুমিয়েছিলিস নাকি? আরে শিখা, তুই তো ঢুলছিস এক্ষুনি, পড়ে যাস না দেখিস। সবাই ঢুলছে না? বিয়ে করা কি কষ্ট। দাঁড়া, আস্তে আস্তে না। এই যে আমার ভাইয়ের বউ অর্পিতা, এই ও ভীষণ টায়ার্ড হয়ে গেছে আজকে। কালকে ওর বিয়ের লগ্ন ছিল পুরো ভোরবেলা, ওই জন্য সারাদিন কিছু খাওয়া না, ঘুম না, ওই জন্য প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। এই সবে বাড়িতে এসছে, এসে এখন একটু রেস্ট নিচ্ছে। তারপরে আমাদের কিছু নিয়ম কানুন আছে, সেটা করে তারপরে পুরোটাই রেস্ট নেবে আর কি, খাওয়া দাওয়ার পরে স্নান টান করে তারপরে। এখনো বহুত দেরি। তো আমাদের বউ কেমন দেখতে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভাই আর ভাই বউ এবার বসে গেছে, কড়ি খেলা হবে। এটা কলাতলা, এবার কড়ি খেলতে হবে।
ও তো ভাই শরীর খারাপ, তাহলে কেউ যায়
করো করো, হ্যাঁ। আলু লাগবে,
ওই ধরো দিন কেড়ে আঙুল যাও ধরো পাশে করে। আরে তুই বসে আছিস,
তুমি করি ছাড়ো, ও খুঁজে বের করবে।
আচ্ছা।
এবার ও যখন ছাড়বে তুমি খুঁজে বের করবা।
আচ্ছা।
ও যদি দিতে যায় তা তুমি তোমার হাড়ির পয়সা দিতে হবে, কিন্তু সেইভাবে খেলবে।
ও বাবা, চারিদিকে পয়সা দিতে হচ্ছে তো।
চারিদিকে পয়সা দিতে হচ্ছে, পয়সা ছাড়া কোনো কথা নেই।
কেউ যদি তোমার পরে অর্পিতের পরে ছাড়ে, তার জন্য করি আমার কাছে আছে।
তা তুমি তো বলেই দিলে, তার কি হলো? তুমি তো বলেই দিলে।
কি করবে, লুকিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, জলে দে।
হয়ে গেছে তোমার।
এই সর্বনাশ করেছে। এ ভাই, ও নখ কিন্তু ভেঙে যাবে, অল্প করে দে। বেশ, ওই আংটিটা খুলে ওই আঙুলে নে। হ্যাঁ হ্যাঁ,
কাদা ধুলো, কাদা জল লাগবে তো। হ্যাঁ,
<laughs>
এ তো নখ কি হবে তাহলে?
এখন কড়ি লুকানো হচ্ছে, কড়ি এখন লুকানো চলছে। দাঁড়া, ও হাত তুলবে তারপরে,
উলু দে,
ও লুকানো হয়ে যাবে তারপরে।
ও না, আরে ওইটা যেটা কোলে বসে আছে।
এই রে, হ্যাঁ দে। এইবার ভাই বউ এবার খোঁজা শুরু করে দিয়েছে। অর্পিতা এবার খোঁজা শুরু করে দিয়েছে।
গোবিন্দ কই? এই গোবিন্দ নামা।
না, তা বললে হবে না।
তা বললে হবে না। এখানে মেলা দর্শক সব বোন বোনাই কাকিমা পিসিমণি কাকু সবাই আছে।
একটা পেয়েছে।
ও একটা পেয়ে গেছে, একটা পেয়ে গেছে।
কি
থাপ্পড় খেতে গেছে, বেঁচে গেছে।
তবে ও চশমা তো দিয়েছ নাকি? চশমা না।
ওইটা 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 ওইটা। তো এই যে ভাই বউ চ্যালেঞ্জ পূরণ করে ফেলেছে। আমার ভাই চ্যালেঞ্জ দিয়েছিল ভাই বউ খুঁজে পাবে না করি, তো পাঁচ, হ্যাঁ চ্যালেঞ্জ পূরণ করে ফেলেছে ভাই বউ। ভাই হেরে গেছিস ভাই, আরো 5000 টাকা বেড়ে গেল রে বোর জন্য। 10,000 টাকা দিতে হবে তোর। আমাদের 5 আর বউয়ের 5। খুঁজুক,
3 আর 1 কর।
আরে বাবা ইয়ে সর, ওই সর,
পাবি না, পাবি না, ওটাই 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 পাবি না।
ওটাই তুমি দেওনি ঠাম্মু?
হ্যাঁ ওটাই।
হ্যাঁ না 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 না,
ঠামু দিইনি, ঠামু দিইনি রে ভাই, দিইনি।
এই
রে হেরে গেছে রে। তো আমার ভাই হেরে গেল, ভাই বউ জিতে গেল। এ আবার দাও, আবার ওর হাতে দাও, আবার একটু ধুয়ে ওর হাতে দাও।
তিনবার ওর হোক, একবার ওর হোক।
না না, তো জল দিতে হবে না, চুপ করে কেন?
হ্যাঁ তো এরকম করে তিনবার ভাই দেবে আর ভাই বউ একবার দেবে।
নে কেমন এটা একবার হয়েছে।
হ্যাঁ ও দুবার হয়েছে ভাই। হ্যাঁ
দিয়ে তোর চান টান করিয়ে অন্য কাপড় পরিয়ে কলা তলায় এনে একটুখানি।
হ্যাঁ আবার কলাতলায় আনতে হবে। ও
না না, কলা তলা চান করতে হবে, বা একটু জল ছিটিয়ে দিলে চান
হ্যাঁ
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ
আবার চ্যালেঞ্জ দিচ্ছিস?
আমার চ্যালেঞ্জ
না না, চ্যালেঞ্জ একবারই হয়।
আর চ্যালেঞ্জ this না,
এবার ও লুকিয়ে তোকে চ্যালেঞ্জ দেবে। হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে, ফেলে দে ভাই, ফেলে দে, ফেলে দে। ওটার অত কষ্ট দিস না, ফেলে দে।
আর চ্যালেঞ্জ this না।
ও জিতে গেছে, ও জিতে গেছে।
চ্যালেঞ্জ করে একবার জিতে চার
তিনটে অলরেডি পেয়ে গেছে, চারটে হলো। এবার ভাই একদম ইজি করে দিয়েছে, পাঁচটা হয়ে গেছে। তো ভাইয়ের খেলা শেষ, এবার বউয়ের খেলা। বউ এবার চ্যালেঞ্জ দেবে। হ্যাঁ ইজি দিয়ে দিয়েছে, কারণ ও আগে কষ্ট করে নিয়েছে, জিতে গেছে, ও পরীক্ষায় পাশ করে গেছে। তো এবার ভাই দিচ্ছে ভাই আমাদের সুপ্রিয়ার হাতে, এই অর্পিতার হাতে সরি।
এবার অর্পিতা এমন জায়গায় লোকা
এই যে এবার ও একবার লুকাবে। তুই কি চ্যালেঞ্জ দিচ্ছিস?
চলো চ্যালেঞ্জ
কি করবি?
একা কোনো চ্যালেঞ্জ হয় না ভাই, চ্যালেঞ্জ করতে হবে।
ও অলরেডি জিতে গেছে, ও অলরেডি জিতে গেছে।
হ্যাঁ
ওই যে আমাদের বউ।
বাবা, আমি অলওয়েজ চ্যালেঞ্জ
ও না হয়ে গেল।
বাবা রে
ওরে বাবা রে,
বাবা রে, বিশাল নখ ফোক দিয়ে কোথায় কোথায় বিশাল।
বাবা একবারে তিনটে বের করে দিয়েছে। কি চ্যালেঞ্জ দিয়েছিস না কি করেছিস?
ওই একটা চারটে,
ইজি করে দিয়েছে একদম।
ও তো এমনি ফেলে দিয়েছে।
ওনাটা রাখ
দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়া দাঁড়া, চশমা পরে, চশমা চশমা।
বাবা বাবা
বাবা শুরু করেছিস?
তোল ওগুলো তোল।
নে ধর।
ও দাদা
শঙ্খ টঙ্ক বাজা,
শঙ্খ বাজা।
কি অবস্থা!
পুরো জলটাই দিয়ে দিই।
এই এবার বাথরুমে চল যা।
চলো, হ্যাঁ বাথরুমে যাবো এবার। চলো হয়ে গেছে। আজকে আমাদের হচ্ছে ম্যাগি পার্টি। ও ম্যাগি ডিম দিয়ে ফাটাফাটি,
খাওয়া হয়ে গেছে এখন আর বাকি ম্যাগি পার্টি
ডিম দিয়ে ম্যাগি পার্টি হচ্ছে। এই যে
ঢাকা দেওয়াটাই থাকে না চামচ কয়।
ঢাকা দেওয়া আছে। আমাদের সকালে ব্রেকফাস্ট হচ্ছে লুচি তরকারি।
এই রান্না করলে দেখা।
বলো বলো কি বলছো, বলো জোরে বলো, শুনতে পাচ্ছে না।
আমি জোর করে বলো।
এক গামলা লুচি বেলা হচ্ছে ওইদিকে। হ্যালো গাইস বলো। পুজো দিচ্ছে কি দাদা?
এই
চপ ঘুগনি। দাঁড়া চলো, এখানে হচ্ছে লুচি পাটি। ওইদিকে এক গামলা পিসিমণি নিয়ে বসেছে। পিঙ্কি
এই উঁচু
মাথায় মাথায় উকুনও বাসছিস, আবার ওই হাতটা দিয়ে লুচিও বেলছিস। আমি ও লুচি খাবো না, আমি ও লুচি খাবো না।
ওইটা বেশি টেস্ট, ওইটা বেশি টেস্ট।
ছি ছি ছি, ছোটবেলায় কিরু।
আসো আসো যাইবো আসো। এই আমি তোর ওই মাথা চুলকানো হাত দিয়ে আমি ওই লুচি খাবো না। তোমার বোর মাথায় উকুন আছে? আছে উকুন আছে?
এই যাই বলে
এটা জাইবু বলেছে ওর বোর মাথায় উকুন আছে। তো এই যে আমাদের নতুন বউ আজকে স্নান করে ঠাকুর পুজো করতে চলে এসেছে। এই নতুন বউ মুখটা দেখা। বলে তুকি তুকি। আমাদের বউ ঠাকুর পুজো করতে চলে এসেছে, আমাদের বাড়ির লক্ষ্মী হ্যাঁ চলে এসেছে ঠাকুর ঘরে। তো কি সুন্দর করে ঠাকুর পুজো করছে। এখানে ফল কাটছে, এখানে আছে লেবু, ওখানে আঙুর, তারপরে নকুলদানাটা তো আছেই সবকিছু। তো এখন প্রসাদের ব্যবস্থা করছে। এই কখনই স্নান করলি?
সকালবেলা 8টা সাড়ে 8টা।
ও জিও জিও ফাটিয়ে দিয়েছিস তুই। আমাদের বাবা ভোলানাথ, হর হর মহাদেব। বাবা ভোলানাথ তো দুটো।
অনেকগুলো আছে এমনি পিস
যাই হোক, এটা হচ্ছে আমার ছোট কাকুর ঠাকুর ঘর। বাহ, রাধা কৃষ্ণের এটা খুব ভালো লাগছে।
এটা দেখো, এই গণেশ।
কোনটা? ও এখানে গণেশ ঠাকুরও আছে। ও মাই গড, এই যে গণেশ ঠাকুরের এটাও খুব সুন্দর লাগছে। তা বল, নতুন সংসার কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে না? এই বাবা মামাম পড়ে যাবি। ভালো তো লাগতেই হবে, আর
তোমরা সবাই এত ভালো, এত ভালোবাসো, ভালো না লেগে যাবে কোথায়?
সে তো অবশ্যই। আর ভালো তো এইভাবেই ভালোভাবে থেকো, সবাইকে নিয়ে মিলেমিশে সারা জীবন যেন আমরা এইভাবে থাকতে পারি সবাই সবাইকে নিয়ে। তো যাই হোক, খুব ভালো লাগছে। ভাইকে বললাম তুই কই, বলছে ও ঠাকুর দিচ্ছে। তো মেজদি বলছে তাড়াতাড়ি যা, নতুন ও ঠাকুর দিচ্ছে, একটু ভিডিও করে নিয়ে আয়। আমার গলাটা গেছে একবারে। তা পুজো দিয়ে নাও, তারপরে খাওয়া হবে। ওদিকে লুচির পার্টি হচ্ছে, এক গামলা লুচি নিয়ে বসেছে, এক গামলা তো লেচি নিয়ে বেলছে, আর এদিকে খাচ্ছে ভাজছে। না না ব্যথা না, ব্যথা না। তো এই নতুন বউ পুজো দেওয়া হয়ে যাক, তারপর আমরা খাবো। কি করবা কি করবা বলো বলো বলো, কি বলতো কি বলতো?
টাইমে জল এসেছে, আমি এখন না গেলে হবে না, দেরি আছে, সেদিকে দেরি আছে।
তো তুমি হচ্ছে রান্না বান্না ঠিকঠাক করেছো তো? আমার ঠাম্মা হেভি নাচ দিতে পারে। এদিকে লুচি দেখো,
আরে কম বড় করে, কম করে হাঁকা, ছোট করে।
গামলার পরে গামলার লুচি সব উঠে যাচ্ছে।
পটপট উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে,
ওইদিকে পিসিমণি আর পিঙ্কি,
হাঁপিয়ে যাচ্ছে।
আর ওইদিকে ভাজছে আমার সেজো কাকিমা। ঠাম্মা উঠে গেল, ঠাম্মা ভাজছিল,
আর একটা মা কাটাকুটি করছে।
আর এক ঠাম্মা কাটাকুটি করছে, আর আমার দিদি আমাকে খাই দিচ্ছে।
এ দাদা, তোরা একটু শিখিয়ে দিয়েছি না,
হেবি মজা, কেউ খাই দিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দিয়ে দাও, দিয়ে দাও, তুই বলতে শুরু করো।
এখানে আমাদের নতুন বউ আজকে লুচি বেলছে, ঠাকুর দিয়ে এসে এবার লুচি বেলে খাওয়াচ্ছে আমাদের। ও আমাদের বউ যা কাজের হয়েছে, ফাটাফাটি কাজের হয়েছে।
এই যে উঁচু করে রেখে দাও, উঁচু করে রেখে দাও।
এ লুচি উঁচু করো, এ লুচি উঁচু কর।
এই শোন না, বল মানচিত্র হয়নি, বল ইন্ডিয়া ম্যাপ হয়নি।
হুম হুম
ওই যে, এই যে, দিদা, ওই যে, সেজে বাবু দেখ। পড়া ছটফট ছটফট করছে এইখান থেকে, বুঝেছিস?
সেজো কাকুকে দেখাবো। এ বউ উঁচু কর লুচি বেলে।
লুচি, ও লুচি, লুচি আছে, লুচি, চলে আসো, খেয়ে যাও, লুচি।
না না চল, এই যে উঁচু কর মেজদি, উঁচু কর।
দেখো নতুন বউয়ের লুচি, নতুন বউয়ের লুচি, ও নতুন বউ বানিয়েছে লুচি, লুচি।
হেভি গোল হয়েছে, ফাটাফাটি গোল হয়েছে। এইদিকে লুচি ভাজা চলছে। এই যে ওটা মা কিছু বলো, এই যে লুচি ভাজছো কিছু বলো। হ্যালো ম্যাডাম, হ্যাঁ বলুন।
আচ্ছা তুমি না আসলে হয় বলো তো, কেন আবার চলে গেছো কেন বলো তো?
কারে বলছো?
এতদিন বাড়িতে আসতে পারছো না?
আরে এটা ভিডিও হচ্ছে, ভিডিও। হ্যাঁ ভিডিও কল না। হ্যাঁ হ্যাঁ।
এই যে সেটা বড়
ও কাকু নতুন বউ লুচি করছে, আমরা খাচ্ছি, তুমি চলে আসো।
সব লুচি ফেলে দিল।
না না, ময়লা না, ওটা ওই যে অনেকক্ষণ ছিল না, শুকিয়ে গেলে একটু কালো টাইপের।
এই দেখো, এই দেখো, তোমার মা লুচি ফেলছে। বেলো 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 দেখবে।
ও বাবা রে।
লুচি বানাচ্ছে, দা ধরে দি।
হ্যাঁ, অর্পিতা।
অর্পিতা লুচি বানাচ্ছে কাকু, অর্পিতা লুচি বানাচ্ছে।
হ্যাঁ বলো।
লুচি সব করেছে।
হ্যাঁ,
এই লোক কিরম বলেই দেখো।
এই দেখো কোন হয়েছে দেখো,
ওর মানচিত্র হয়নি, দেশের মানচিত্র হয়নি।
উঁচু করে দেখা।
এই দেখো, হেভি হেভি, হাততালি দাও, হাততালি দাও।
হেভি হেভি, হাততালি দাও, হাততালি দাও।
ভাই,
রাধে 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 রাধে।
কোনো কথা নেই, শুধু শুনেই যাচ্ছে। আরে বড় বড় কি করছে দেখো, বলছি কোনো কথা নেই, শুধু শুনেই যাচ্ছে। আরে তোর
তোমার আমি চাই উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা।
ও জিও জিও। আমাদের এখানে নতুন বর আর বউ খেতে বসেছে, তাই ঠাম্মা গান করছে, প্রেম জেগেছে আমার মনে। বলো ঠাম্মা, বলো আরেকবার। না আরেকবার, আরেকবার ভিডিও।
আরেকবার, আরেকবার।
ও ঠাম্মা ভিডিও হচ্ছে, বলো বলো তাড়াতাড়ি বলো, ভিডিও হচ্ছে।
আমার মনে বলতে আমি চাই। বলছি
ওই বাড়িতে একটা কাকিমা ছিল, কি সুন্দর গাইছিল, ওনার গলাটা বেশি ভালো ছিল। ওই বাড়িতে না, তোমার না, তুমি গাইলে কোথায়?
হ্যাঁ, তা ও ঠাম্মা, তোমার প্রেম আর ও নেবে না, আমার প্রেমের লোক এসে গেছে, বসে গেছে।
হ্যাঁ, মামার বন্ধুকে নিয়ে হ্যাঁ, এই যে এই ঠাকুমাটা এত সুন্দর গাইনি।
না না, কেউ নেই, কেউ নেই, তুমি বলো।
চোখ বন্ধ করে তারপর দেখি দুজনে ফট করে আওয়াজ হলো,
তো ভাই আর ভাই বউ খেয়ে নি, খেতে বসেছে, সকালে টিফিন চলছে এটা।
মেরেছে। তারপর বলছে
ওই যাইবু, আর একটু খাবেন নাই? আর একটু খাবেন? ও সেজো কাকিমা, এদিকে তাকাও। লুচি টুচি গুলো খেয়ে নাও, আর কত কাজ করবে ছেলের বিয়েতে, আর একটু খেয়ে নাও। এটা আমার সেজো কাকিমা। এই আমাদের সেজো বউ, বিশাল ছেলের বিয়ে বলে কথা, কষ্ট হচ্ছে খুব। না কেউ বাবা টাবা না, ভিডিও হচ্ছে ইউটিউবে।
এই তো লুচি বালি বালি উঠলাম, এবার খাবো বেশি গেছে আর
ছেলের বিয়েতে খাটতে খাটতে হাল বেহাল হয়ে যাচ্ছে।
এক ডেস্কি লুচি ঘুরি দু ঘুরি গেলে আর এক ডেস্কি আছে।
এদিকে আনো।
আরে বাবা রে, শিখে নিয়েছি, শিখে নিয়েছি।
আর একজন ঘুম থেকে উঠে চলে এসেছে, আমাদের ডল, ডল নাম্বার 1, আর একজন আছে 2, এখনো ঘুমাচ্ছে বোধহয়। দুধু খাচ্ছে, দুধু খাচ্ছে। মাম্মাম কি করছো? আলুচি খাবে? খাওয়া হবে ডাব। আমার কাকুর গাছ থেকে পাড়া হলো। এই যে গাছ, বাপরে বাপ, বিশাল বড় গাছ। এই যে এই গাছ থেকে এখন পাড়া হলো। সব মেয়ে জামাদের জন্য ডাব ডাব খাওয়া হচ্ছে। আমার জামাইবাবু এসে আগে, সবার আগে ফার্স্ট এসে হাজির।
ও মা, প্রথমটা তো মিষ্টি লাগলো, আর এটা কিরকম লেগেছে পাংশা পাংশা।
আমাদের বউ দা আনতে গেছে, ওই যে দা নিয়ে আসছে, বউ কেটে কেটে খাওয়াবে সবাইকে।
আমাদের বড় বউ বলবে, বউ আবার কি বড় বউ?
বড় বউ, আমাদের বাড়ির বড় বউ,
এই দাঁড়া,
দাঁড়া, জামাইটার আগে দাও।
এইটা ওই মেসোকে দিয়ে আয়।
আমি অত কাজ করবো না।
এই
সবসময় না না বলিস কেন?
মেসোকে দিয়ে আয়।
তা মুখটা কেটে দাও।
আমাদের বাড়ির বড় বউ দেখো কত কাজের, ডাব
বললে খালি পেটে খাবো না, তারপরে
খালি পেটে ডাব খেতে ভালো ভালো।
কাটছে।
গ্যাস অম্বল হয় না।
এই একটা ইট হলে বেশ ভালো হতো, বড্ড নিচু হয়ে গেছে।
ও ডাব খাবে মামাম।
ডাব কম লোক বেশি, এই যে সব দাঁড়িয়ে আছে ডাব খাওয়া লোক।
বেরিয়ে গেছে,
জল হলো, তুমি খেলে যে
না না খারাপ না, ছোট হলেও খারাপ না। হ্যাঁ চলে আসো, ওদিকে ডাব কাটা চলছে।
পড়ে যাবি কিন্তু আস্তে আস্তে।
পাগল। আর যাই ছোট হোক আর বড় হোক, গাছের জল খেয়ে
আস্তে আস্তে আয় মাম্মা, আস্তে আস্তে পড়ে যাবি।
আবার জল।
বাবু ডাবের জল খাচ্ছে, এই যে দেখি দেখি দাঁড়াও, এই যে ডাবের জল। আর তুমি খাও বাবা। হ্যাঁ বন্ধুরা খাবে, খাবে, খেয়েছে, তুমি এবার খাও।
বন্ধুরা খাবে, বন্ধুরা খাবে।
এই বাবা কি করছিস?
মা সোনা, তুমি সোনা বাবা।
আমরা খাই। এই যে ডাবের
গ্রামে গিয়ে খা,
গ্রামীণ ডাব খাস?
শ্বাস, খা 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 খা, তুই খা।
হ্যাঁ খা,
সবাইকে সাথে সাথে তোর আর খাওয়া হবে না।
হ্যাঁ
এই ডাবের শ্বাসও হচ্ছে বেশ ভালো, খাওয়া চলছে। ওদিকে আরেকটা শ্বাস কাটা হচ্ছে, বৌদি আরেকটা শ্বাস কাটছে।
একটা শ্বাস কাটবে, দাঁড়া দাঁড়া।
না আর না না, হাতে আর নেবে না, নোংরা নোংরা।
না ওই একটা দেবো না, আর নেই বাবা, আর নেই, ওই দিচ্ছি ওই দিচ্ছি।
ওই যে শ্বাস হয়েছে, এই যে শ্বাস হয়েছে।
এই বাবা, ভাইকে একটু দিস. এই গ্লাস হয়ে গেছে, গ্লাস হয়ে গেছে।
এ পিঙ্কি এটা তোল, এটা তোল।
সরে সরে সরে,
গ্লাস কি হবে?
এই যে, এই যে
এটা ঢেলে খেতে পারছি না, খেয়ে না,
দিদিটা দেখ, দিদির জন্য একটু রেখেছিলাম।
সে চলে গেছে মনে হয়।
দিদি চলে গেছে, খেয়ে নে। ওটা শ্বাস, বাহ এটা বেশ পাতলা শ্বাস।
এ ভাই দুটো নিয়েছে।
আমাকে একটা দে, একটা দে, আমাকে একটা দে।
ও মা তাহলে আমাকেও একটা দাও।
এই যে কি সুন্দর শ্বাস হয়েছে দেখ, নারকেলের শ্বাস খেতে হেভি সুন্দর লাগে। তো বন্ধুরা এই যে এখানে সারাই করা হচ্ছে মিক্সার মেশিন। এটা হচ্ছে বাবলু বাবু, এটা হচ্ছে আমাদের বাড়ির বড় জামাই, একদম বড় ইঞ্জিনিয়ার। এর কাছে আপনারা যা আনবেন সব ঠিক করে দিতে পারে, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অব্দি সবই জানে। হ্যালো মিস্টার, একটু একটু মুখটা দেখাও ভালো করে। ওলে বাবা লে। এটা হচ্ছে গণেশ ঘোষের বড় জামাই। আর এই দেখুন, সত্যিকারে আমার জামাইবাবু কিন্তু আমি ইয়ার্কি মারছি না, মানে সব কিছু সারাই করতে পারে, সব কিছু, মানে যা যা মানে কি বলে খারাপ হবে, কোথাও বাসন যদি সিলভারের বাসনও যদি ফুটো ফাটা হয়ে যায়, মানে সব কিছু করতে পারে।
দয়া করে ওইগুলো আনবেন না।
আর আর কি কি করতে পারো জামাইবাবু? আর কি কি করতে পারো?
আর জুতো সেলাই ভালো পারি।
জুতো সেলাইটা খুব ভালো পারে। আমার একটা ছাড়িয়ে পড়ে আছে, ওটা আঠা লাগাতে হবে। আসার পরে আমার শাখাটা ছাড়িয়ে গিয়েছিল, সেটাও লাগিয়ে দিয়েছে। এবার জুতোটা ছাড়িয়ে গেছে, সেটা লাগাতে হবে, সেটাও লাগিয়ে দেবে ওখানে আমার জামাইবাবু। তো যাই হোক, মিস্ত্রির জিনিসপত্রটা দেখুন, বাবরে যন্ত্রপাতিটা দেখুন।
এখন আমার ব্যাগটা
অপারেশন চলছে এখানে, এই যে অপারেশন চলছে, মিক্সার মেশিনে অপারেশন চলছে।
এটা ওই পাশে ঝুলি দে তো, যেখানে ফাঁকা আছে।
এই যে এখানে সব জিনিসপত্র আছে, অপারেশনের জিনিসপত্র, ছুরি, কাঁচি, হাতুড়ি, আর তারপরে নাট বল্টু, যেখানে যা লাগে আর কি। বাবা এটাও দেখুন, এই যে জুতো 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 রেখে বাড়ি মারার খল।